আমি চোদ্দ বছর পরে আজকে অত্যন্ত গৌরবের আনন্দের স্মৃতিময় একটি বিষয়ে আবার আপনাদের সামনে দেখা করতে আপনাদের গ্রামের কৃষি সন্তান জানছেন এই স্বাধীনতা সংগ্রামের মহাবীর দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে পঙ্গ হয়েছে আহত হয়েছে তাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য সিদ্ধান্ত নিয়েছে সারা বাংলাদেশে

উৎসর্গ করে এই জাতিকে মুক্ত করেছে স্বাধীন বল আমরা তার জন্য গর্ব অনুভব করি এবং আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস তসিল করুক এই কামনা করি প্রার্থনা করি অনেক কথা 16 বছরের যুবক কিন্তু আছে এই ফেলনা সাদিয়া জি দারকোটা করার 14 গ্রাম এগুলো আমার নিজের গ্রাম বারবার আপনারা বহুভাবে আমাকে সমর্থন দিয়েছেন নির্বাচিত আপনাদের প্রতি কৃতজ্ঞ চিরকৃতজ্ঞ সেই জন্য এই বারো বছর ষোলো বছর পরে সুযোগ পেয়েই স্বাধীন বাংলাদেশে আমি প্রথম এই ফেন নামে এসেছিলাম বন্যার আপনাদের সামনে আমরা জনসভা করব সেটাই নাচাদের কথা শুনবো আমাদের কথা বলবো ইনশাআল্লাহ একটু আগে আমি চন্দ্রিশ করা শহীদ শাহুদ্দিনের পার্টি গিয়েছিলাম সেখানে গিয়েছিলাম চৌদ্দ গ্রামে আজ তাদের করতে তাদেরকে দরে আমরা তাদের হত্যা করতে পারতাম কিন্তু আমরা হত্যার বদলে হত্যা চাই না খুনের বদলে খুন চাই না আগুনের পরিবর্তে আগুন চাই না যারা এটা করেছিল চোদ্দ বছর ষোলো বছর আর চলতে দেওয়া হবে যারা খুন করেছ তাদের বিচার করা হবে কয়েকদিনের ভিতরে মামলা হবে আমরা স্লৌলি ধীরে যাচ্ছি দাওয়ার করতে গিয়ে যেন কোন নিরাপরাধ মানুষ আসামি না হয়ে যায় এই জন্যই আমরা দীর্ঘ সময় ধরে বিচার করছি খবর দিচ্ছি ইনফরমেশন নিচ্ছি যারা এই অপরাধের সাথে সরাসরি দায়ী তাদেরকে এই মামলার অন্তর্ভুক্ত করা হবে আপনারা এটা বিচার চান সঠিক বিচার চান হ্যাঁ আমরা সঠিক আমরা নিজের হাতে তুলে নেই তার আজকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের শহীদ জামশেদের পরিবারের কাছে আমরা দুই লক্ষ টাকা জামাতের কেন্দ্র থেকে তার পরিবারের জন্য সহযোগিতা দেওয়া হবে আমি সেই টাকা নিয়ে আসছি যদি বলে এই টাকা কোনো বেশি লাখাই নয় বাংলাদেশে